একটা লিস্ট ঘুরছে দেখলাম, সেই লিস্টে বেশ কিছু অভিনেতা অভিনেত্রীর নাম রয়েছে, জকির নামও রয়েছে, রেডিও জকি এবং কিছু সঙ্গীত শিল্পীরও নাম রয়েছে, গায়ক গায়িকারও নাম রয়েছে। এদেরকে যেন কোনো উদ্বোধন বা পুজোর কোনো পুজো সংক্রান্ত কোনো অনুষ্ঠানে না ডাকা হয়, এরকম একটা ফতোয়া জারি করা হয়েছে। যারা যারা অনুদান নিয়ে পুজো করেন আর কি, তারা যেন কেউ না ডাকেন। এবং শেষে বোল্ডে লেখা আছে আমরা কিন্তু নজর রাখছি। এইটা আমরা আমরা স্বচক্ষে দেখলাম, এটার কপিরাইট আমাদের নয়, আমরা লিখিনি। তো পোস্ট হয়েছিল কারোর একজন প্রোফাইলে, এটা পোস্ট হয়েছিল, সেখান থেকেই স্ক্রিনশট হয়তো কেউ তুলে নিয়েছেন, যেরকম ভাইরাল হয়ে যাচ্ছে আমাদেরই বিভিন্ন স্লোগান, বিভিন্ন বক্তব্যের ছোট ছোট ক্লিপ সুপরিকল্পিতভাবে ভাইরাল হয়ে যাচ্ছে, সেরকমই এটাই এটাও হয়তো কেউ পরিকল্পিতভাবেই ভাইরাল করেছে। তো সেইটা আমরা দেখলাম। এবারে আমরা কিন্তু কেউ, মানে যে কজনের নাম ওখানে রয়েছে, আমি স্পেসিফিক্যালি বলছি এবং গ্যারেন্টি দিয়ে বলছি, যে কোনো জনের নাম ওখানে রয়েছে, কেউ মুখে পদত্যাগের দাবি উচ্চারণ করেনি। প্রত্যেকেই শুধু জাস্টিস চেয়েছে। ডাব্লিউবিজেডিএফ একবার কেন, ওদের মাথা ব্যথাই নেই, পদত্যাগ পদত্যাগ নয়, ওরা মাননীয়ার সাথেই বারবার মিটিং করতে চাইছে, মাননীয়া সহমর্মিতা চাইছে। আমরা কেউ একটা বারের জন্য উচ্চারণ করিনি, কিন্তু আমাদের বলা হচ্ছে আমরা নাকি মাননীয়াকে অপমান করে টেনে নামাচ্ছি। কেন বলা হচ্ছে, এটা আমাদের প্রশ্ন। আমরা তো শুধু জাস্টিস চেয়েছি, সেটা ইকুয়াল টু মাননীয়া কেন বলা হচ্ছে? আমরা সেটা বলিনি। যেন তেন প্রকারে জাস্টিসটা, আমি তো ব্যক্তিগতভাবে মাননীয়ার কাছে বলছি, আমাদের কান্নাটা একটু দেখুন, আরজি, এটা আমার আরজি। আমাদের মায়েদের বাড়িতে যে ভয়টা হচ্ছে সেটা আপনি একটু দেখুন, আপনি একটু সহমর্মিতা দেখান, আমরা তাকিয়ে আছি আপনার দিকে। কিন্তু আমি বলছি যারা এটার বিরোধিতা করছেন, এই যে ডাক্তারদের কর্মবিরতি নিয়ে, তাদের জিজ্ঞেস করছি, আপনাদের বাড়িতে সন্তান আছে, ছেলে মেয়ে আছে, আপনারা বলুন তো তাদের কর্মক্ষেত্রে যদি এরকম একটা খুন হয়ে যেত, যখন তখন লোক ঢুকে পড়ে মারধর করতো, ছেলেরা মেয়েদের গায়ে হাত দিত, আপনারা আপনাদের সন্তানদের পাঠাতেন সেই জায়গায় কাজ করতে? যতদিন না সুরক্ষিত হতো সেই জায়গা আপনারা পাঠাতেন? আপনাদের কষ্ট হচ্ছে না? আমার এটাই প্রশ্ন যে ওদের জন্য মায়া হচ্ছে না একটু? আমাদের কিন্তু হচ্ছে। আমরা এইটুকুই আশা করছি যে আপনাদের একটু মায়া হবে, আপনারা ওদের কষ্টটা একটু বুঝবেন, এইটুকুই আশা, এর বেশি কোনো দাবি আমাদের নেই। মায়া হলেই আপনারা ওদের সুরক্ষা দেবেন। থ্রেট কালচার আজীবনই ছিল। এবারে এই যে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটলো এবং সেটা আমাদের কাছে যেহেতু এক্সপোজ হয়ে গেল যে এই খুনটাকে আত্মহত্যা বলে জানানোর চেষ্টা হয়েছিল এবং তারপর ডাব্লিউবিজেডিএফ এর ছেলেরা এবং মেয়েরা মৃতদেহের গাড়িটা আটকালো, সেই কারণে আমাদের কাছে পুরোটা পরিষ্কার হয়ে গেল যে ঢাকা দেওয়ার চেষ্টা হয়েছে এবং তাতেই মানুষ খেপে গেল। কিন্তু এর আগেও আরজি করে এমন মৃত্যু হয়েছে যেটা কিন্তু আমরা জানতে পারছি এবং শুনতে পাচ্ছি যে সেটাও খুন ছিল, কেস দায়ের করা হয়েছিল, কিন্তু শেষমেশ আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়েছে। এই যে খুন করা এবং তারপর আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া, দুটোই পার্ট অফ থ্রেট কালচার। মানে খুনটা করেও ভয় দেখানো হচ্ছে এবং তারপরে শোনো প্রতিবাদ করা যাবে না, আমরা আত্মহত্যা বলে চালিয়ে দেবো, এটা করেও ভয় দেখানো হচ্ছে। আমাদের ইন্ডাস্ট্রিতেও যে হেয়ার ড্রেসার কিছুদিন আগে আত্মহত্যা করার চেষ্টা করেছিল গায়ে কেরোসিন তেল ঢেলে, ও তো জাস্টিসের অপেক্ষায় বসে আছে এখন। ওকে যে তিন মাসের ওপর বসিয়ে রাখা হয়েছিল এবং কোন লিগাল রাইটে, প্রশ্নটা হচ্ছে এমন কোন আইন রয়েছে যে আইনে বলা যায় যে বা বলা হয় যে একজনকে তিন মাসের বেশি কাজ থেকে বিরত থাকার আদেশ দেওয়া হয়, একরকম আদেশ, এবং তারপরেও সে কাজে ফিরতে পারে না। বলা হয় যে আমাদের অনুমতি ছাড়া তুমি কোনো কাজ করতে পারবে না। সে আর সংসার টানতে না পেরে এই পদক্ষেপ নেয়। ওর ক্ষেত্রেও কিন্তু আমরা দেখছি পুলিশ মুভ করছে না, কোঅপারেট করেছেন নিশ্চিতভাবে, খুব কোঅপারেট করছেন, কিন্তু পরবর্তী পদক্ষেপটা আমরা দেখতে পাচ্ছি না। তো পরবর্তী পদক্ষেপটা আমাদের দেখা খুব জরুরি। আর এই ক্ষেত্রে এটা মাথায় রাখা জরুরি যে আমাদের রেপ বলে বিভ্রান্ত করে দিলে হবে না, কারণ এটা একটা খুন, পরিকল্পিত খুন, প্রতিহিংসামূলক খুন। এটা পরিষ্কার হয়ে গেছে এখন জনগণের কাছে, যতই বোঝানোর চেষ্টা হোক উল্টো বোঝানো যাবে না। তাতে আমাদের জনগণের যে আর্তনাদ, যে আর্জি, যে বুকের ভেতরে চেপে থাকা কান্না, যে অসহায়তা, যে সহমর্মিতা এবং আবেগ তাড়িত আমরা হয়ে আছি, সেই দিকগুলো কেউ দেখতে পাচ্ছে না। সবাই আমাদের চিৎকার দেখছে, আমাদের কঠোর মুখটা দেখছে, কিন্তু আমাদের ভেতরের কান্নাটা, জনগণের কান্নাটা কেউ দেখতে পাচ্ছে না। তাই আমরা না একটু সহমর্মিতা চাইছি, আমরা বেশি কিছু চাইছি না, একটু সহমর্মিতা চাইছি। সুপ্রিম কোর্ট তো একথাও বলেছে যে গত তিরিশ বছরে ওরা এরকম নেগলিজেন্স কোনো মার্ডার কেসের ক্ষেত্রে দেখেনি। সুপ্রিম কোর্ট যদি বলে সারা দেশের যারা কেস নিয়ে নাড়াঘাটা করছে যে গত তিরিশ বছরে ওনারা এরকম নেগলিজেন্স দেখেননি, তার মানে কতটা নেগলিজেন্স হয়েছে। এই যে গুণীজন ব্যক্তিরা বলছেন যে ইন্টেলিজেন্স ফেলিয়ার পুলিশের, আমরা যথেষ্ট গর্ব করতাম কলকাতা পুলিশকে নিয়ে, আপনারাই ছোট করছেন ওদেরকে ইন্টেলিজেন্স ফেলিয়ার বলে। আপনারা আমাদের এইসব কথা বলে বাধ্য করছেন স্লোগান দিতে। ইন্টেলিজেন্স ফেলিয়ার কিন্তু এটা হতে পারে না। যথেষ্ট শক্তিশালী কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এটা আমরা মানতে নারাজ যে ইন্টেলিজেন্স ফেলিয়ার হয়েছে। আর যদি আপনারাই বলেন যে ইন্টেলিজেন্স ফেলিয়ার হয়েছে, তাহলে তো মানুষ স্লোগান দেবেই, কারণ আপনারা আমাদের মুখে তুলে দিচ্ছেন স্লোগান।
এটা বিষয়টা হচ্ছে এই থ্রেট কালচারটা খুব মানে সাবলাইম লেভেলে খুব এক ধরনের থ্রেট কালচার চলতো, কিন্তু সেটা এখন এই এত বড় ঘটনায় যেহেতু প্রতিবাদ করা হয়েছে, মানে প্রতিবাদ করা যাবে না, এক একটা খুন হয়েছে কর্মক্ষেত্রে, তাকে ধর্ষণ করা হয়েছে, সেই জন্যে প্রতিবাদ করাটা অন্যায়, তাই জন্যে তাকে থ্রেট দেওয়া হচ্ছে। আজকে দুর্নীতি দমনের জন্যে, দুর্নীতি পরিষ্কার করার জন্যে আবেদন তুলেছেন, তাই তাকে থ্রেট দেওয়া হচ্ছে। কর্মক্ষেত্রে এবং সমাজের বিভিন্ন স্তরে নারীরা সুরক্ষিত নয়, সেটা সুনিশ্চিত করার জন্য আবেদন করা হয়েছে, সেটা থ্রেট করা হচ্ছে, মানে আমি মানে থ্রেট দেওয়া হচ্ছে তাদের এগেনস্টে। তো এবার বিষয়টা হচ্ছে যে আমাদের মাননীয়াও তো তাই চেয়েছেন, তো আমরা কোথায় আলাদা কথা বলছি? আমরা চাইছি যাতে এক্সিকিউশনটা হয়, এমন তো কিছু বলছি না যেটা ডিবেটেবল। কে চায় না যে তার বাড়ির মেয়েটা একদিকে বলছে যে বা মেয়েকে শিক্ষা দাও, মেয়েকে পড়াশোনা করো, আরেকদিকে সেই মেরিট লিস্টে যখন আর্জি করে তার মেয়ে ভর্তি হয়, সে ধর্ষিতা হয় এবং খুন হয়।
কি হয়েছে আপনাদের সাথে, আপনি যেটা বলছিলেন একটু যদি বিস্তারিত বলেন।
দেখুন, এরকম একটা এ ঘুরছে, এরকম একটা পোস্ট ঘুরছে যে বা উদ্বোধনের জন্যে এবং নানান রকম কাজের জন্যে যারা যারা এরকমভাবে প্রতিবাদ করেছে, সমস্ত পুজো কমিটি তো অ্যাকচুয়ালি কোনো না কোনো তৃণমূল নেতা বা অন্যান্য মানে রুলিং পার্টি তাদের সঙ্গে যুক্ত আছে, মানে তারা বলছে, আমি কিন্তু বলছি না, এটা আমার কথা নয়, তারা লিখেছে যে তাদের পুজো হয়, তো সেই তাদের পুজোয়, আপনাদের পুজোয় যেখানে রুলিং পার্টির লোকজনরা আছে, সেই পুজোয় নাকি আমাদের ডাকবেন না, আমাদের কাজ বন্ধ করে দিন, করে দিয়া। এবং শেষ কথাটা খুব ইন্টারেস্টিং যে আমরা কিন্তু নজর রাখছি। কিসের নজর, কিসের ফতোয়া? যে এটা অত্যন্ত অন্যায় হয়েছে মৌসুমীকে নিয়ে, মৌসুমীর বদন কতটা বিগড়েছে এটা নিয়ে বলার মতো এত কুরুচিকর মন্তব্য করার কারণ কি? মানে ওনার যতই সব এ থাকুক না কেন, ফলোয়ার্স থাকুক না কেন, এটা কি প্রমাণ করতে চান, কি হাতি ঘোড়া প্রমাণ করলেন উনি? উনি তো নিজেরই মানে নিজে প্রবলভাবে নিন্দিত হলেন। মৌসুমীর বদন নিয়ে ওকে অত ভাবতে হবে না, ওর বদন যথেষ্ট ভালো কাজ করার জন্যে ও সেটা নিজের ক্ষমতায়, নিজের ট্যালেন্টে কাজ করবে। বাট এটাও সঙ্গে বলবো যে মৌসুমী যেটা বলেছিল যে গণধোলাই দেওয়া হবে এবং ডাক্তাররা চিকিৎসা করবে না, সেটাও আমি নিন্দে করি।